আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ ডেজার্ট হলো পুডিং। তৈরি করাও সহজ, খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় খুব কম উপকরণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে mini mini cute cute pudding তৈরি করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথম আমি ক্যারামেল তৈরি করে নেব, এই জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি আর দুই টেবিল চামচ মতো পানি দিয়েছি। এখন এটা জাল করে আমি ক্যারামেল করে নিয়েছি। এখন আমি যে পাত্রে আমি পুডিং তৈরি করব পাত্রগুলিতে আমি ক্যারামেলটা দিয়ে নিলাম। আমি আজকে ছোট ছোট mini mini cute cute pudding তৈরি করব, এজন্য ছোট বাটিগুলি নিয়েছি। এখানে আমি দুই কাপের মতো লিকুইড দুধ নিয়েছি আর সাথে কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে চাইলে আপনারা চিনিটাও দিতে পারেন, আমি কনডেন্স মিল্কটা দিয়েছি, এটা খেতেও বেশি ভালো লাগবে পুডিংটা। যে কোনো মিষ্টি ডেজার্টে কিন্তু কনডেন্স মিল্কটা দিলে খুবই ভালো লাগে, স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি দুধের সাথে কনডেন্স মিল্কটা। এখন আমি এখানে তিনটা ডিম দিয়ে দিব, এটা রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম দিয়েছি। ডিমটা খুব ভালোভাবে কিন্তু এখন মিশিয়ে নিতে হবে। এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি আমি এক চা চামচ। আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমরা এটা যে পুডিংয়ের বাটিতে দিয়ে দিব। একদম পুরোপুরি ভরবো না, কিছুটা অংশ খালি রেখে আমি প্রতিটা বাটিতে মিশ্রণটা দিয়ে দিব। এখানে আমার মোট পাঁচটা পুডিং হবে। আমি প্রথমে তিনটা দিয়েছিলাম, পরে আরও দুই বাটি হয়েছে। মোট এখানে আমার পাঁচটা পুডিং হয়েছে। আমি এখন বাটিগুলোই ফয়েল পেপার দিয়ে একটু মুড়িয়ে দেব, যেহেতু আমরা ভাপে সেদ্ধ করব, দেখা যাবে পানি ঢুকে যেতে পারে, এই জন্য ফয়েল পেপার দিয়ে প্রতিটা বাটি আমি এভাবে আটকে দিব। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও আটকে দিতে পারেন। এই তো এইভাবে আমি সবগুলি বাটি কিন্তু ফয়েল পেপার দিয়ে আটকে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাব। চুলায় আমি একটা হাঁড়িতে পানি দিয়েছি, পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে আমি তিনটা বাটি দিয়ে দিলাম, বাকি দুইটা বাটি আমি অন্য অন্য চুলায় দিয়ে দিব। এখন আমরা এটা ঢেকে পনেরো মিনিটের মতো জাল করব। যেহেতু পুডিংগুলি খুবই ছোট ছোট, এই জন্য পনেরো মিনিটে আমাদের এটা হয়ে গেছে। আমি চেক করে দেখলাম একদম ক্লিন এসেছে। আমি এখন এটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি এটা ফ্রিজে রাখবো ঘন্টা খানেক। এই তো পুডিংটা আমি ঠান্ডা করে তবে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর পুডিংগুলি দেখতে। এখন আমি আপনাদের পুডিংগুলি ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় লাগতেছে, তাই না? দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল পুডিং। আশা করছি রেসিপিটা আপনার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।